আজকে রান্না করলাম লেয়ার মুরগি, যেটা শক্ত মুরগি বলে। তো এখানে আলবির আপুর জন্য আলাদা করে বেড়ে রেখেছি, কারণ খাওয়ার পরে লাড়াচাড়া হলে তরকারিটা দেখতে ভালো লাগে না। আর এদিক দিয়ে ব্রয়লার মুরগির কলিজা, পা, গিলা রয়ে গেছিলো, তো এটা আলু দিয়ে রান্না করছি। তো আমার এখনও রান্না শেষ হয় নাই। আর এই তো হটপটে আমি ভাত বেড়ে রেখেছি, তো পোলাও রান্না করা বাকি আছে। তো ফাইনালি আমার শুটকির লুক দেখেন কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো খেয়ে দেখবো, তারপর আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আজকে তো শুক্রবার জুম্মা দিন, তো সবাইকে জুম্মা মোবারক। তো আজকে সারাদিন কিভাবে কাটালাম আর আমাদের বাসায় কে আসে সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখে যাবেন, কেমন? তো যাই হোক, যেহেতু শুক্রবারের দিন অনেক কাজ টাজ আছে, রান্না টান্না আছে, তো সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। তো আমার সাথেই থাকুন। আজকে রান্না করলাম লেয়ার মুরগি, যেটা শক্ত মুরগি বলে। তো এখানে আলবির আপুর জন্য আলাদা করে বেড়ে রেখেছি, কারণ খাওয়ার পরে লাড়াচাড়া হলে তরকারিটা দেখতে ভালো লাগে না। আর এদিক দিয়ে ব্রয়লার মুরগির কলিজা, পা, গিলা রয়ে গেছিলো, তো এটা আলু দিয়ে রান্না করছি। তো আমার এখনও রান্না শেষ হয় নাই। আর এই তো হটপটে আমি ভাত বেড়ে রেখেছি, তো পোলাও রান্না করা বাকি আছে, যেহেতু আলবির দাদি আসবো। তো আজকে এই রান্না করলাম, আর শুটকি রান্না করা বাকি আছে, আর পোলাওটা রান্না করা বাকি আছে। তো আমি শুটকি আর পোলাওটা এখনই বসাই দেবো। আপনাদেরকে রান্না আমি দেখাইতে পারি নাই, কারণ আজকে শুক্রবার, জুম্মা মুবারক সবাইকে। তো শুক্রবার এই জন্য তাড়াহুড়ো, তো এই জন্যই রান্নাগুলা দেখাতে পারি নাই। তো চেষ্টা করব পোলাওটা যেন দেখাতে পারি আর শুটকিটা। তো এখন আমি বাকি রান্নাগুলা করে নেই। তো এদিক দিয়ে আমি পোলাও রান্না করব। তো পোলাওর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি, তারপর এলাচ রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ আর রসুন একটু আস্তে আস্তে করে রেখেছি, কাঁচামরিচ, শুটকি রান্না করব। এই যে শুটকি, বড় বড় শুটকি আব্বা আনছিল, দেখাইছিলাম আপনাদেরকে। তো ওই শুটকি রান্না করব। তো এদিক দিয়ে পাতিলে তেল বসাই দিছি, পোলাও বসাবো। তেল গরম হয়ে গেছে, তো পেঁয়াজ দিয়ে দিব পোলাওর জন্য।
তো পেঁয়াজ ভাজা হতে থাকুক। তো ওইদিক দিয়ে আমি এক তেজপাতা, তারপর দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। তো আদা রসুন দিয়ে দিয়েছিলাম, কষানো হয়ে গেছিলো। তো এই তো চালটা এখন পোলার চাল দিয়ে দিয়েছি, ভালোভাবে ভেজে নেব। তো চালটা ভেজে নিই। তো আমি একদিক দিয়ে চাউলটা ভেজে তারপরে যে গরম পানি দিয়ে দিয়েছি, হালকা কুসুম গরম। তো এখন লবণ আর কাঁচামরিচ দিয়ে দিব। তো লবণ পরিমাণ মতো দিলাম। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এদিকে রান্না করতে থাকুক, আমি অন্য কাজ করতে থাকি। তো শুটকি ধুয়ে পরিষ্কার করেছি হালকা গরম পানি দিয়ে। তো এই তো কড়াই গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিই, তারপর ওই সবগুলা দিয়ে দিব। এখন আমি এই তো বাকি পেঁয়াজ, রসুন আস্তে আস্তে গোটা গোটা এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। আমি ফার্স্ট শুটকি রান্না করতেছি এভাবে, তো খেয়ে বলবো কেমন হয়। তো এটা একটু ভাজা হোক, তারপর ব্লেন্ডার করে রসুন দিয়ে দিব। রসুন ভাজা হয়ে গেছে। তো এখন হলুদের গুঁড়ো অল্প দিব, হলুদ বেশি দিব না, শুটকিতে অল্প হলুদ দিলেই ভালো। আর এখন একটু ঝাল ঝাল করে রান্না করবো, তো মরিচটা একটু বেশি করে দিব। এনে রেখে দিন, আমি ওটাই আমি। তো এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিই। তো শুটকি দিয়ে দিয়েছি, হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম ভালোভাবে পরিষ্কার করে। তো আর বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণ সময় ধরে রান্না করলেই শেষ হয়ে যাবে। কারণ আমি মশলাটা অনেক প্রায় আধা ঘন্টার মতো কষিয়েছি যাতে ভালো লাগে। যেহেতু কোনোদিনও এই শুটকি রান্না করিনি, আজকে ফার্স্ট, তো দেখি কেমন হয়।
তো ফাইনালি আমার শুটকির লুক দেখেন কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো খেয়ে দেখবো, তারপর আপনাদেরকে জানাবো। তো আর এদিক দিয়ে তো দেখছিলেন যে মাংস তরকারি রান্না করা শেষ, পোলাও রান্না করা শেষ। তো আব্বুকেও দিলাম, তো ওরাও খেলো। আর পোলাও রয়ে গেছে, আমি এখনো খাওয়া দাওয়া করিনি। এই যে পোলাও, আর এদিক দিয়ে এখন আম্মুকে একটু শুটকি দিব, তো আর বাটিতে বেড়ে রাখবো। আর এদিক দিয়ে হাঁড়ি পাতিল ধোয়া শেষ। তো এই যে রান্নাঘরটা সব কিছু নোংরাই, তো আব্বুর জন্য হটপটে পোলাও দিয়ে দিয়েছি। এখন রান্নাঘর পরিষ্কার করলেই শেষ। মাত্র আমি খাইতে বসছি। তো এখানে লিয়ার যে শক্ত মুরগি একটা হাড্ডি নিয়েছি, চামড়া নিয়েছি, আর মাথাটা আমি পছন্দ করি, পাক এগুলাই। তো মাংস বেশি পছন্দ করি না। এদিক দিয়ে লেবু নিয়েছি, আর ব্রয়লার মুরগির কলিজা, পা, ঘিলা আলু দিয়ে রান্না করছিলাম সেটা নিয়েছি, আর অল্প কয়টা পোলাও নিয়েছি। আর শুটকিটা অবশ্যই আপনাদেরকে দেখাবো খেয়ে। তো আগে এগুলো খেয়ে দেখি কেমন লাগে, তারপর শুটকি দিয়ে খাবো ভাত। তো এই তো এখন একটু লিয়ার মুরগি দিয়ে নিলাম, তো চামড়া নিলাম। তো বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। তো ভাবছি শুটকি রান্না করছি, আপনাদেরকে বলবো খেয়ে কেমন হয়েছে। তো ভাবলাম আগে একটু পোলাও খাই, তারপর শুটকি খাবো। তো এই জন্য অল্পই নিলাম, আর ব্রয়লার আমি খাই না, তো লিয়ার মুরগি খাই। তো এখন একটু এই তো কলিজা নিলাম, ব্রয়লার আলু দিয়ে রান্না করছি। তো দেখি কেমন হয়েছে এটা। এটা বাচ্চারাই পছন্দ করে, তো আমি খেয়ে দেখব। এটা অনেক স্বাদ হয়েছে। আমি সবার শেষে খাচ্ছি, সবার খাওয়া শেষ। তো একটা পা নিয়েছি। অল্প কটা ভাত নিচ্ছি। তো এদিক দিয়ে আম্মু সিম আর আলু একসাথে ভর্তা করছে, কাঁচামরিচ না শুকনা মরিচ আর কাঁচামরিচ একসাথে। আর এই তো শুটকি, যেটার জন্য আজকে আমি খাবার ভিডিও দিলাম। তো শুটকিটা খেয়ে দেখবো কেমন, তারপর আপনাদেরকে এখনই জানাচ্ছি। তো পোলাও খাইছি, তো খুব ক্ষুধা লাগছিল, তো খাওয়াটা নষ্ট হয়ে গেছে। তো আপনাদেরকে ভিডিও দিব, তাই অল্প কয়টা ভাত নিয়ে খেতে বসলাম, দেখি কেমন লাগে। তো এদিক দিয়ে সিম আর আলু ভর্তা খেয়ে দেখবে কেমন লাগে।
অনেক অনেক মজা। মাছ মাংস থেকে শুটকি আর ভর্তা দিয়ে খেতে এত ভালো লাগে। আমি ভুল করছি পোলাও নিয়ে। দিয়ে বাইরে আরাফ সাকিব গান বাজাচ্ছে। আর সাকিব তো সময় পায় না, মাদ্রাসায় থাকে, তাই তাকে কিছু বলা হয় না। তো দেখাই কি করতেছে। এই যে তারা গান শুনতেছে এখানে বক্স দিয়ে। আর এদিক দিয়ে আমার শাশুড়ি আসছে, আলবি আর আমার শাশুড়ি বসে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। আরিয়ান র্যাকেট নিয়ে খেলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এই আমার বাবা খেলতে পারে। ওই তো তারা সবাই শুয়ে আছে ঘরের মধ্যে। আলবি, আলবি দাদু, আম্মু। আম্মু দেখেন উন্না গায়ে দিয়ে শুয়ে আছে, কম্বল নাই। আর আরিয়ান এদিক দিয়ে তো আমি সব রান্না টান্না শেষ করে ফেলেছি। আমার শাশুড়ি এদিক দিয়ে ধনিয়া গুঁড়া, হলুদ সব কিছু ভাঙিয়ে এনেছে, মরিচের গুঁড়ো, এগুলো পরে বের করব, তো সময় পাইনি। আর এদিক দিয়ে তো রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখেন আলবির জামা কাপড়, সব তোলা কাপড়, আলবির তোলা কাপড়, এগুলা গুছানো হয় না। আর এই বেডশিটটা বিছাইছি, অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে বেডশিটটা, বিছানার চাদরটা। তো আলবির কাপড়টি গুছাবো আমি এখন। দেখেন আলবির বিছানার চাদরটা আসলে সুন্দর হয়েছে। তো এদিক দিয়ে মোটামুটি গুছানো শেষ, তো এগুলো আমি গুছিয়ে নিব। আরিয়ান বল টল ফেলে কি করে। তো এটা হয়েছে পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর। তো এখানে ক্যামেরাতে লাল আসতেছে কেন জানি না, তো একদম পিঙ্কের মধ্যে এটা। তো আপনাদেরকে দেখাচ্ছি, কাপড়গুলো সরিয়ে নেই। দেখেন, দেখেন কত সুন্দর লাগতেছে চাদরটা, আমার অনেক পছন্দ হয়েছে। আরিয়ানের খেলনা এখানে সেখানে ঝাড়ু সব কিছু ফেলে রাখে। তো ওই ঘরটার কি অবস্থা দেখাই।
তো আরব আসছে আজকে, তো আরবকে এগুলা সরাই দিতে হবে, এগুলা সব কাপড়। তো এখনই আমি এগুলা গুছিয়ে নিব। তো এই তো মরিচ এখনো ভাঙানি হয় না, এটা ভাঙানি লাগবে আজকে। তারপরে তার দাদু আবার আনছে, আর এগুলা ধোয়া হয়ে গেছে উপরে। তো যাই হোক, এদিক দিয়ে মেরসিপটা বাহিরে রাখবো, পরে আপনাদেরকে আরেকদিন দেখাবো। তো এই তো এগুলা কালকে ধুতে হবে, তো এখানে এর জন্য নিচে রাখছি বিছানা চাদরগুলা। তো আরাফকে আলবি লাইটটা গিফট করেছে, ও আনছিল। আর এই বিছানা চাদরটা চেঞ্জ করিনি, তো একটু পরে চেঞ্জ করে দেব। আর এগুলা গুছিয়ে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য তো অবশ্যই দোয়া করি। তো আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।